কেউ যদি জোর করে আপনার জমি দখল করে রাখে বা আপনার জমিতে কেউ যদি আপনাকে যেতে না দেয় বা কেউ যদি জোর করে মালিকানা দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? আজকে আর ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। যদি কেউ জোর করে আপনার জমি দখল করে তাহলে আপনার করণীয় কি? কিছু গুরুত্বপূর্ণ ধাপ আছে যা অনুসরণ করলে আপনি আইনগতভাবে সুরক্ষিত থাকবেন এবং আপনি ভবিষ্যতে আপনার জমি ফেরত পেতে পারেন। স্থানীয় প্রশাসনের সাহায্য নেবেন। প্রথমে স্থানীয় থানা বা পুলিশকে যে বিষয়টি জানিয়ে রাখবেন, লিখিত বা অভিযোগ করুন। জমি দখলের ঘটনা থানায় নথিভুক্ত করুন। জমির সঠিক কাগজপত্র অবশ্যই আপনি সংগ্রহ করবেন। আপনার জমির দলিল, খতিয়ান, ট্যাক্স রসিদ ইত্যাদি সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে সংরক্ষণ আছে কিনা এ বিষয়ে আপনি একটু খেয়াল রাখবেন। জমি দখলকারীকে আপনি অবশ্যই সতর্ক করবেন। আইনগত ভাষায় নোটিশ বা চিঠি দিয়ে জমি ছাড়তে বলবেন। প্রয়োজনে একজন আইনজীবীর সাহায্য নেবেন। এর পরবর্তীতেও যদি আপনি আপনার জমি ফেরত না পান তাহলে সিভিল কোর্টে আপনি একটি মামলা দায়ের করবেন। জমি দখল রোধ করতে কিংবা পুনরুদ্ধার করতে সিভিল কোর্টে জমি পুনরুদ্ধারের মামলা আপনি দায়ের করতে পারবেন। দাবি অস্বীকার করলে ফৌজদারি ব্যবস্থাও আপনি গ্রহণ করতে পারবেন। জমি যদি কেউ জোরপূর্বক দখল করে কেউ আপনাকে মারধর বা হুমকি দেয় তাহলে ফৌজদারি আইনে আপনি মামলাও দায়ের করতে পারবেন। আপনি একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। বিষয়টি জটিল হলে একজন আইনজীবীর অবশ্যই পরামর্শ নেবেন। আপনাকে আমি কিছু জরুরি টিপস বলে দিচ্ছি। নিজের জমির মালিকানা ও সীমারেখা আপনি অবশ্যই ভালোভাবে জেনে বুঝে নেবেন। সম্পত্তি রক্ষায় প্রয়োজন হলে স্থানীয় ভূমি অফিস ও ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন। নিজের নিরাপত্তার জন্য অবশ্যই সবসময় পুলিশের সহায়তা নেবেন। আপনি যদি চান এ বিষয়ের উপর আপনি ডিটেলসে একটি ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট।